আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও। তো কি এনেছি আজকের ভিডিও সেটা দেখতে হলে তোমাদেরকে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। তো চলো, এতক্ষণে নিশ্চয়ই আন্দাজ করে নিয়েছো, হ্যাঁ ঠিক ধরেছো। আজকে আমি চলে এসেছি একটি পার্লারে, বিউটি পার্লারে। তো এসে প্রথমে একটা ছবি তুলে নিলাম নিজেরই, কারণ যেহেতু খুব বড় বড় আয়না আছে এখানে। তো সে যাই হোক, চারিপাশটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই এই পার্লারটার। সত্যিই খুব সুন্দর পার্লারটা। তো প্রথমে কিন্তু শ্যাম্পু করতে হবে। তো আমার মেয়ে বাড়ি থেকে একবার শ্যাম্পু করে এসেছিলো, কিন্তু বললো না আরও একবার শ্যাম্পু করতে হবে। সে যাই হোক, আমারও ভয় লাগছিলো, কারণ বারবার শ্যাম্পু করলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। তো কিছু করার নেই, ওরা তো ওদের নিয়ম অনুযায়ী করবেই। তাই প্রথমে ও সুন্দর করে একটুখানি শ্যাম্পু করে নিল। আর আমি এই তাহলে আরও কী কী আছে সেলুনে, এই পার্লারে, তো সেগুলো একটুখানি দেখে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, শ্যাম্পু করা হয়ে গেল। আমারও এদিকে বিরাট একখানা আয়না দিকে ছবি তুলতে ইচ্ছে করছিলো, তাই একটুখানি ছবি তুলে নিলাম। যাই হোক, ওর শ্যাম্পু করা হয়ে গেছে, তোয়ালে দিয়ে মুছে এবার মনে হচ্ছে যে ওর কাটিংটা শুরু করবে। তো কাটিং শুরু করার জন্য চুলের জোরটা প্রথমে সুন্দর করে আস্তে আস্তে সারিয়ে নিচ্ছিল আর কি। দেখো কত যত্ন নিয়ে ছাড়াচ্ছে। আর আমাদের সময়টা ভাবো, সেই যে নাপিত কাকু একটা অ্যালুমিনিয়ামের বাটিতে এক বাটি জল নিয়ে ঘাড়ের কাছটাতে এমন করে জল দিয়ে এমন কচকচ করে চেঁচে দিত, বাপু খুব লাগতো। যাই হোক, সেলুনে যা জিনিসপত্র আছে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর একবার বলে দিই, এই পার্লারটি অবস্থিত স্টেশন রোড, বাটার যে শোরুমটা রয়েছে ঠিক তার দোতলায়। আর এই পার্লারটার নাম হলো ফিউশন। সত্যি এখানকার যারা রয়েছে ছেলে মেয়েগুলো সববার ব্যবহার কিন্তু ভীষণ ভালো। তোমরা যারা পার্লারে রীতিমতো আসা যাওয়া করো তারা কিন্তু একবার এই পার্লারটাতে আসতে পারো। আরও একবার বলে দিচ্ছি, পার্লারটার নাম হলো ফিউশন বিউটি পার্লার, আর এটি অবস্থিত কাটোয়া স্টেশন রোড, বাটার জুতোর যে শোরুমটা রয়েছে সেই শোরুমের ঠিক দোতলায়। আর দেখো কেমন সুন্দর করে কাটছে না, সত্যি ভীষণ ধৈর্য ধরে এই যে একটু একটু করে চুলগুলোকে নিয়ে এখন অনেকক্ষণ ধরে এগুলোকে কিন্তু একদম সাইজ করে করে সুন্দর করে কাটছে। সত্যিই ভালো লাগছিল। আর আমি এই তালে একটু একটু করে কিন্তু ভিডিওটা ছিলাম, আমিও দেখলাম আমারও বেশ এই তালে একটা লং ভিডিও হয়ে যাবে, তাই না? সেটা কিন্তু আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবো। তবে তোমরা কিন্তু দেখতে থেকো যে লাস্ট পর্যন্ত ঠিক কী ধরনের কাট কিন্তু আজকে দেওয়া হলো মেয়ের। এই যে অর্ধেক চুল কিন্তু সুন্দর করে কাটা হয়ে গেছে, এখনও চলছে কাটিং পর্ব। সত্যি খুব ধৈর্য ধরে কিন্তু ওরা কাস্টমারদের সার্ভিস দেয়, সত্যিই খুব সুন্দর। আর অনেকক্ষণ সময় নিয়েছিল, এই চুলের কাটিংটা করতে। সে যাই হোক, একটা সুন্দর জিনিস পেতে গেলে অবশ্যই কিন্তু তোমাদেরকে অনেকটা সময় দিতেই হবে, কিচ্ছু করার নেই, তাই না? এই দেখো কেমন সুন্দর কাটা হয়ে গেছে না চুলটা। তো চুলের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আবার স্পা করাতে হবে। তো সে যাই হোক, ওরাই পরামর্শটা দিল যে একবার স্পা করিয়ে নিন। তো সেই মতো শুরু হয়ে গেল এই যে ক্রিমটা চুলে মাখানো। তো ক্রিমটাকেও খুব সুন্দর করে ওই রকমভাবেই এই অল্প অল্প চুল নিয়ে রীতিমতো সুন্দর করে কিন্তু পুরো ক্রিমটা চুলের মধ্যে লাগিয়ে নিয়েছে। এরপর চলছে এই যে ম্যাসাজ, এতে নাকি ব্লাড সার্কুলেশন ভালো হবে। তো সে যাই হোক, আমি তো বোর হয়ে যাচ্ছিলাম, আমি এদিক ওদিক হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম, কিচ্ছু করার নেই, আর দেখছিলাম। এই যে এখন একটুখানি স্টিম দেওয়া হবে আর কি। তো কত আয়োজন এখন, তাই না? সত্যিই যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, হ্যাঁ সত্যি অনেক কিছু পাল্টে গেছে। এই দেখো কেমন সুন্দর মোবাইল দেখছে। আর আমাদের সময় চুল কাটতে গিয়ে ঘাড় একটু সোজা করলে ঘাড় গুঁজে আবার চুলটা কাটতে শুরু করতো, রীতিমতো আতঙ্ক লাগতো চুল কাটতে গিয়ে। তো সে যাই হোক, এত সুন্দর করে পার্লারে এত সুন্দর বসে এতটা সময় ধরে কাটছে চুলটা। আর আমার তো মাঝে মাঝে ঘুম পেয়ে যাচ্ছিলো। তো কী আর করবো, সেই ঘুম কাটানোর জন্য আবার একটুখানি পায়চারি শুরু করে দিলাম, কারণ অনেকটা সময় নিয়েছিল সত্যি সত্যি। এখানেই প্রায় 3 ঘন্টার উপরে সময় নিয়েছিল। আর এই তাহলে আমি আবারও পার্লারের একটুখানি ছবি তুললাম। তো আরও একবার ঠিকানাটা বলে দিই, কাটোয়া স্টেশন রোড, বাটার যে শোরুমটা রয়েছে ঠিক তার দোতলায়। সত্যি খুব ধৈর্য ধরে কিন্তু এই যে মনে হচ্ছে যে হ্যাঁ স্পায়েরও আবার ফের একটা ইয়ে হয়ে গেছে, শ্যাম্পু হয়ে গেছে আর কি। তো এবার চুলটা শুকানোর কাজ চলছে, তারপরে নিশ্চয় এই যে স্ট্রেটনিংয়ের কাজটাও চলছে। এইবার মনে হচ্ছে একটুখানি আমরা একদম শেষের দিকে চলে এসেছি। তোমরা কিন্তু দেখতে থেকো যে হেয়ার কাটটা ঠিক কীরকম হলো। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে হেয়ার কাটটা কেমন হয়েছে, তাহলে আমার মেয়েও খুশি হবে। তো সে যাই হোক, আমরা একদম শেষের দিকে চলেই এসেছি মনে হচ্ছে। এই যে ক্লিপগুলোও খোলা হচ্ছে, দেখা যাক কেমন চুলের কাটটা দাঁড়ায় শেষ পর্যন্ত। মনে হচ্ছে কিন্তু বেশ ভালো। এই যে হাসি হাসি মুখ করে দেখছে, সত্যিই ভালো হয়েছে। আর এই যে ভলিউমটাও বেশ সুন্দর হয়েছে। যাই হোক, ও খুশি নিজের চুলটাকে দেখে। তো যাই হোক, সত্যিই সুন্দর হয়েছে। এই যে আপনারা কিন্তু অবশ্যই একটুখানি জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। বিল টিল মিটিয়ে যখন বের হলাম তখন সত্যিই অনেকটা দেরি হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। টাটা।